হাই এভরিওয়ান, এবার রাজবেড়িয়াতে শুরু হয়ে গেল রোডের ধারে জোর কদমে ফ্লাই অ্যাশ ফেলার কাজ। হ্যাঁ বন্ধুরা, এবার জোর কদমেই শুরু হয়েছে এই নতুন 12 নম্বর জাতীয় সড়কের বারাসাত থেকে বড়জাগুলি অংশের সম্প্রসারণের কাজ। থাকবে এই সম্বন্ধে বিস্তারিত আপডেট। এছাড়াও বন্ধুরা, গাদামারাতেও শুরু হয়েছে সম্প্রসারণের জোর কদমে কাজ। থাকবে এই বিষয়েও বিস্তারিত আপডেট, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আবেদন করছি। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। এবার গাদামারা এলাকাতেও শুরু হয়ে গেল রাস্তার জোর কদমে সম্প্রসারণের কাজ। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার দুই সাইডেই এবার ফ্লাই অ্যাশ ফেলে একদম সমান করে দেওয়ার কাজ চলছে এবং এই কাজটি খুবই জোর কদমে করা হচ্ছে। আপনারা আমার বাঁদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই জায়গায় ফ্লাই অ্যাশ ফেলে একদম সমান করে দেওয়ার কাজ হয়েছে এবং আপনারা ওই দূরে দেখতেই পাচ্ছেন যে বড় বড় ডাম্পারে করে এই ফ্লাই অ্যাশগুলিকে নিয়ে এসে এখানে আনলোডিং করার কাজ চলছে এবং সেই কাজটি এই এক্সকেভেটার মেশিনের সাহায্যেই করা হচ্ছে। বন্ধুরা, দেখতেই পেলেন যে কিভাবে এই ফ্লাই অ্যাশ আনলোডিং করা হয়। এবং এই যে আমার সামনে হচ্ছে গাদামারা মোড়, ঠিক এই গাদামারা মোড়ের আগেই এই কাজটি করা হচ্ছে। বন্ধুরা, এখন আপনারা যে জায়গাটি দেখছেন এই জায়গাটির নাম হচ্ছে রাজবেড়িয়া এবং এই জায়গাটি বৈকুণ্ঠপুর মৌজার অন্তর্গত পড়ে। এবং আপনারা এখানেও দেখতে পাচ্ছেন যে এখানেও খুবই জোর কদমে এই কাজটি শুরু হয়েছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে দুই দিকেই ফ্লাই অ্যাশ ফেলে একদম সমান করে দেওয়ার কাজ চলছে। কিছুদিন আগেও বন্ধুরা এইসব জায়গাতে কোনো রকমই কাজ করা হয়নি, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে এইসব জায়গাতেও অনেকটাই কাজ এগিয়ে গেছে, যেটা দেখে বন্ধুরা খুবই ভালো লাগছে যে এইসব জায়গাতেও এখন কোম্পানি কাজ শুরু করেছে। সামনেই হচ্ছে রাজবেড়িয়া মোড় এবং আপনারা আমার ডান দিকে লক্ষ্য করতে পারবেন যে এই এলাকার যেসব দোকানগুলি এখানে ভাঙা পড়বে সেই দোকানগুলি অলরেডি এখানকার পাবলিক ভেঙে সরিয়ে নিচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন যে সেই কাজটি করা হচ্ছে। বন্ধুরা, পরবর্তীকালে এখানে যেসব বাকি দোকানগুলি দেখছেন এগুলিকেও ভেঙে নেওয়ার কাজ হবে এবং হয়তো সেই আপডেটটি আমি পরের যে এখানে আপডেট দিতে আসবো সেই ভিডিওতে দেখাতে পারবো। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে আমার বাঁ সাইডে এবং ডান সাইডে দুই দিকেই প্রচুর পরিমাণে এখানে ফ্লাই অ্যাশ ফেলে সেগুলিকে সমান করে দেওয়ার কাজ হয়েছে এবং সেই কাজটি আগেও হচ্ছে, আপনাদেরকে আমি দেখাবো।
এবং আপনারা আমার বাঁদিকে যে মেশিনটি দেখছেন, এই মেশিনটির নাম হচ্ছে এক্সকেভেটর মেশিন এবং এই সব কাজগুলি এই মেশিনের দ্বারাই এখানে করা হচ্ছিল। বন্ধুরা, আপনারা আমার সামনেই দেখতে পাবেন যে এখানে লোডার মেশিন দিয়ে এখানে যেসব ফ্লাই অ্যাশগুলিকে ফিনিশ করার কাজ হয়েছে, সেই ফ্লাই অ্যাশগুলিকে এই লোডার মেশিনের দ্বারাই এখানে সব বিছিয়ে দেওয়ার কাজ চলছে। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি এই রাজবাড়ি এলাকাতে আর যেসব কাজগুলি হয়েছে সেইগুলি। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে এরা এই দুই ধারে এই ফ্লাই অ্যাশ ফেলে একদম সমান করে বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে। এই জায়গাগুলিতে আগে কোনো কাজই করা হয়নি, এখানে শুধুমাত্র যে এক্সকেভেটর মেশিন দিয়ে যে সাইট ক্লিনিংয়ের কাজ সেগুলি করা হয়েছিল, কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে এবার এখানেও জোর কদমে ফ্লাই অ্যাশ ফেলার কাজ চলছে।
আপনারা আমার বাঁদিকে যে জায়গাগুলি দেখছেন, এই জায়গাগুলিতে আগেও একবার কাজ হয়েছিল, কিন্তু তারপরে যখন কাজ বন্ধ হয়ে যায় আবার এখানে সব জঙ্গলে পরিণত হয়ে গেছিলো, কিন্তু সেই জঙ্গলগুলিকে আবারও পরিষ্কার করার কাজ হয়েছে। এরপরে বন্ধুরা এখানেও সেই ফ্লাই অ্যাশ ফেলে একদম সমান করে দেওয়ার কাজ হবে। আপনাদের এখন দেখাচ্ছি গাদামারা এলাকার ফুটেজ। এখানেও দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ফ্লাই অ্যাশ এখানে মজুত করে রাখা হয়েছে, কারণ এখনও গাদামারা যে বাজার, সেই বাজার এরিয়াতে কাজ শুরু করা হয়নি। সেই কারণে এখানে যেসব ডাম্পারে করে ফ্লাই অ্যাশগুলি আসছে সেগুলিকে এখানে মজুত করে রাখা হচ্ছে। পরবর্তীকালে এই সব ফ্লাই অ্যাশগুলিকে এই এলাকাতে বিছিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি কাচিয়াড়া মৌজার কিছু ফুটেজ দেখাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন যে অনেকটাই এখানে ফ্লাই অ্যাশ ফেলে একদম সমান করে দেওয়ার কাজ হয়েছে এবং এই কাজটি খুবই জোর কদমে এখানেও করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তা লেভেল করে একদম এখানে ফ্লাই অ্যাশগুলিকে বিছিয়ে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।